তাহলে আপনি কোন পথে যাবেন নবীর পথে যাবেন না নজরুল ইবনে হারেসের পথে যাবেন আল্লাহর পথে যাবেন না শয়তানের পথে যাবেন কোরআনের পথে যাবেন না গানের পথে যাবেন কোরআন নিয়ে যাবে জান্নাতে কিতাবুন আংজাল্লাহ ইলাইকা লিতুখরি জান্না সামিনা দুলুমাতি ইলান নূর কোরআন নিয়ে যাবে আপনাকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতে আর গান নিয়ে যাবে আপনাকে জাহান্নামে শুধু জাহান্নামে নিয়ে যাবে ওইটাই নয় আল্লাহর নবী বলেন চারটা গুণ যখন দুনিয়াতে বেড়ে যায় তখন দুনিয়াতে ভূমিকম্প হয় ভূমিকম্প হয়েছে নি আগে ভূমিকম্প ভূমিকম্পে এক নাম্বার গুণার নাম হইলো মাদক মাদক যেরকম কি মাদক মত ইয়াবা বাবা ফেন্সিডিল গাজা আর যা আছে এই সমস্ত এইগুলোর কারণে মনে করেন যে ব্যক্তি খায় এর উপরে একলা গজবায় না আর যারা খায় না উপরে শুদ্ধা গজবায় পায় সময় ওই সময় উপরে একলা হয় না এর উপরে এরপরে হইলো যে বিচার এরপরে নর্ত কীটনাশক আসি এরপরে রাশালাম বলেন গান বাজনা যখন শুরু হয়ে যায় অশ্লীল গান বাজনা সেই গান মানুষকে গুণার দিকে দাবিতে করে নামের দিকে নিয়ে যায় এই সমস্ত গান বাজনা করলে পরে এই সমস্ত গান বাজনা ডিজের কারণে কনসার্টের কারণে ওস্টেল বাউল গানের কারণে এই দেশে ভূমিকম্প হয় তাহলে ভূমিকম্প যখন হয় যারা গান বাজনা করে এদের উপর ভূমিকম্পটা আসে না আমাদের উপরেও আসে আমরা নামাজ পড়েও ভূমিকম্প আসে কেন কু আংফুসাকুম ওয়া আহালিকুম নার ও দুনিয়ার মানুষেরা নিজেরা বাঁচো পরিবারকে বাঁচাও প্রথমত পরিবার তো নিজের নিজের স্ত্রী নিজের সন্তান নিজের ভাই বোন নিজের আত্মীয় স্বজন এরপরে এলাকার মানুষ আস্তে আস্তে পুরো দেশ গোটা উম্মা গোটা উম্মাই একটা পরিবার হ্যাঁ এই জন্য দেখা গেছে যে আপনি গান বাজনা করেন না আরেকজন করে আপনি বাধাও দেন না গজব কিন্তু তার উপরে একা পড়বে না বরং আপনি বাধা না দেওয়ার কারণে তার উপরে যেমন গজব পড়বে বিল্ডিং কিন্তু আপনার টাও কাব্য কর ঠিক না বেঠিক আদিন টিভি আদিন টিভি কমিটেড টু দা টু দা পাবলিশিং ইসলাম আল্লাহ সুবহান মহিয়ান গুরিয়ান রব্বুল ইজাত ওয়াল জালাল এর দরবারে নিজের কবির থেকে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল ইজাত ওয়াল জালাল বিকালে অনেক মানুষ বিভিন্ন জায়গায় ঘুরতেছে আর আমাদেরকে আল্লাহ জান্নাতের বাগানে বসায় রাখছে আল্লাহ নবী বলেন এক একটা আয়াত যদি কেউ বোঝার চেষ্টা করে আল্লাহ রাব্বুল তাকে 100 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হয় তার চেয়ে বেশি সওয়াব তার আমল দান করে দেয় তাহলে কি মনে করেন একটু সময় যদি এনে বসেন লাভ না লস কম লাভ না বেশি লাভ এক একটা যদি বোঝার চেষ্টা করেন একশো টাকা নামাজকে আমরা প্রত্যেক দিন পড়তে পারি আমাদের এই নারায়ণগঞ্জের একজন এমপি আছে সত্তর আশি টাকা গুলো প্রতিদিন পড়তো ঠিক না বেঠিক ঠিক আমরা পড়তারি না আল্লাহ কয় না আখতারো আমল আল্লাহ বলছে আখসানো আমালা আমলটা যদি কমও হয় যদি সেটা আল্লাহর জন্য হয় আখলিস ইসি না আমল কলিন রাসুল্লাহ সাল্লাহ নামাজ পড়তেন চার টাকা চার টাকা নামাজ পড়তেন পাম বড় ফুলে যেত লম্বা সময় তারা তারা থাকতেন রুকু দিতেন লম্বা লম্বা সেজদা দিতেন লম্বা লম্বা হ্যাঁ মনোযোগের সাথে হুস হুসুর সাথে যেই নামাজ সেই নামাজ করেন সাল্লাম পড়তেন আম্মা জানো আয়েসা বলেন ইয়ারসুরাল্লাহ আপনি এত কষ্ট করেন পাম বড় খুলে যায় ইয়ারসুল্লাহ আপনার জীবনে কোনো গুণা নাই আপনি মা নবী নবী বলেন আয়েশা আমি কি আমার জীবনে কোনো গুণা নাই ঠিক আছে আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না আমি কি আল্লাহর শুক্রিয়া আদায় করবো না সুরুকান আল্লাহ তাহলে দেখেন সত্তর আশি টাকা না বরং আপনি দুই রেগার পরেন চার রেগার পড়েন তবে এটা যেন খাল নিয়তে হয় এটা যেন আল্লাহর জন্যেই হয় এটা যেন খুব হুজুর হুজুর সাথে হয় মন এবং দেহ যেন একসাথে লাগে যেন হয় সেই ইবাদতটা সেরকম ইবাদত তাহলে আস্তানো আমালা আমলটা যেন সুন্দর হয় যদি আমলটা সুন্দর হয়ে যায় কাল কামতের ময়দানে আল্লাহরা বললাম আমাদের তো অনেক আমল দেখে জানাতে দিবে আমাদের জীবনে কত আমল আছে বেশিটা এমন নয় বরং আমাদের জীবনে আল্লাহ মাঝে মধ্যে এক একটা উচিলা দেখে দেখে আল্লাহ জানাতে দিবেন শুভ হান আল্লাহ আল্লাহ নবী বলেন কে ময়দানে এক গ্লাস পানি একজন আল্লাহর অলিকে পান করাইছিল দুনিয়াতে বিপদের সময় এই এক গ্লাস পানি দুনিয়াতে পান করায় একজন আলেমকে উপকার করার কারণে কামতের ময়দানে আল্লাহ রব্বর আলামিন যে ব্যক্তি এক গ্লাস পানি পান করাইছে ওই আলেম যখন জান্নাতে যাবে তার সাথে ওই এক গ্লাস পানি পান কেউ আল্লাহ জান্নাতের মেহমান বানায় দেবে তাহলে আল্লাহ রাবুল্লামিনের কাছে আমলটা কবুল হওয়া সত্ত্বেও আমলটা কি হওয়া সত্ত্বেও এটা ছোট্ট হোক না কেন সেই জন্য আমরা এখানে আসছি একশো টাকা তো প্রতিদিন পড়তে পারি না কিন্তু এক একটা আয়া যদি বুঝার চেষ্টা করি তাহলে একশো টাকার তো ফুল নামাজ চেয়ে বেশি হবে তাহলে লাভ না লাভ না লস কম লাভ না বেশি লাভ তাহলে লাভ যেহেতু বেশি আল্লাহ যেহেতু এই লাভমান হওয়ার তৌফিক দিছে সেই জন্য আল্লাহর প্রেম অন্তর নিয়ে জোরে সোরে মহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ জবান বন্ধ আলহামদুলিল্লাহ কইতে কইলে সুবহানাল্লাহ কইতে কইলে কয় না মারামারি লাগলে ঠিকই ইছিল্লাহ জোরে ঠিক না বেটি জোরে কইলে তুই জোরে কয় এরপরে অমক তে তার আগমন হিটাও জোরে জোরে কয় না আল্লাহ নাম যদি কইরে কই আলহামদুলিল্লাহ তো সুবহানাল্লাহ হুম তো ওনার মুখ দা আওয়াজ বাড়ো না জোরে ঠিক না বেটি তাহলে আল্লাহর নাম কইবেন না তো কার নাম কইবেন যে আল্লাহ আমাদেরকে বানাইছে সে আল্লাহর সবচেয়ে বেশি আল্লাহরে মহব্বত করে জোরে কোন ঠিক না বেঠি ইমানদার যারা তাদের অন্তরে আল্লাহর মহব্বত সবচেয়ে বেশি যে আল্লাহ বলছেন কার মহব্বত সবচেয়ে বেশি জোরে কোন কার আল্লাহ বলেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল আল্লাহ বলেন ইমানদার যারা হবে যারা মমিন হবে প্রকৃত পক্ষে এরা সবচেয়ে বেশি আল্লাহকে ভালোবাসবে আর যারা মমিন না যাদের ভিতরে ইমান নাই এরাই আল্লাহকে নিয়ে কুটুক্তি করতে পারে যেরকম ঠিক না বেঠি বাউল গানের নামে গান গাছ তোরা কোনো সমস্যা তোদেরকে আমরা বাধা দেই নাই কিন্তু বাউল গানের নামে তারাইয়া আল্লাহর নামে উল্টো পাল্টা কথা যারা বলবে তাদের বিরুদ্ধে আমাদের মুসলমানদের অ্যাকশন হবে কি হবে না অ্যাকশন হবে ডাইরেক্ট অ্যাকশন হবে মুসলমানদের যেই বাউল আবুল সরকার বলছে যে আল্লাহ নাকি এক মুখ অনেক কথা কই নাউজুবিল্লা কর লগে আরেকটা কয় আল্লাহ নাকি মুনাফিক জুলে কর নাউজুবিল্লা এই সমস্ত বাউলগুলা গোলা কোরআন শরীফের একটা আয়াত শুদ্ধ করে পড়তে পারবে না আমি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ গ্রহণ করলাম যদি শোনায় ফাঁদ হাতা এই বাউল আবুল যদি আমার সঠিকভাবে শুনে দেবেন আমি দশ লক্ষ টাকা তার আমি পুরস্কার দিব দশ লক্ষ আমি বেশি টিয়ার মালিক তো দশ লাখ আছে তাই দশ লাখ কইলাম এখন দশ লাখ টাকা আমি পুরস্কার দিব ফাতে সঠিকভাবে শুনে দিতে পারে পারবে না নামাজ পড়ে না এই সমস্ত বাউল গুলা আল্লাহ যে নামাজ ফরজ করছে যে নামাজ রাসুলি কালিম পড়তে পড়তে পাম বড় খুলে ফেলতেন সেই নামাজ পড়ে না তারা কি কয় মনের নামাজ বড় নামাজ এই সমস্ত কথাবার্তা বলে তাইলে মনে নামাজ যদি বড় নামাজ হয় তাহলে মনের খাউন বড় খাউন ওই তুই বট গাছের লোক বানতে রাখবেন এরপরে বড় নামাজ আপনি কইবেন তোর খাওন ফানি কিছু দিতে আপনার তিন দিনের বান্ধ থাকবে তুই হ্যাঁ যদি আমার ফানি ফিফা লাগছে মনে মনে ফানি খা এরপরে খাউন দা লাগছে তুই মনে মনে ভাত খা যেরকম ঠিকঠাক ঠিক মনে মনে কলা খাইলে যেরকম কলা খাওয়া হয় না মনে মনে ভাত খেলে যেমন খাওয়া হয় না মনে মনে পানি খেলে যেমন পানির পিপা সামিটে না নামাজ মনে বলে বললে নামাজ হয় না এটা দেহ দিয়া এই এই যে চেহারা আল্লাহ বানাইছে সেই চেহারা দিয়ে আল্লাহর কুদরতি কদমে আল্লাহ কি মহব্বত করে সেজদা ডাইরেক্ট দিতে হয় যেরকম ঠিক না ঠিক নামাজ নাই ওযু নাই গোসল নাই এই সমস্ত বাউল গোলা কল্পনা করতে পারবেন না এদের যে আকীদা এক একটা নাস্তিক এই বাউল যে নাস্তিকই বাউল চিনতে পারবে এক নাস্তিক আল্লাহর বিরুদ্ধে কিভাবে কথা বলে আল্লাহকে নিয়ে যে শব্দ চয়ন এই সমস্ত এই বাউলগুলা করে এই সমস্ত শব্দ চয়ন করার পরে এদের তো ইমান তো নাই এদের পক্ষে আবার দেখা যায় কিছু লোক আছে আসলে দেশে আসলে মুসলমান কাজের মুসলমান বেশি নাই নামে মুসলমান বেশি জলে কল্পিক না বেঠিক না না ফজরের সময় মুসলমান বেশি নাই আর জোহরা আসলে তো আসছে কিন্তু ফজরের সময় নাই এরপরে দেখবেন যে সুবিধা বাদ জিন্দাবাদ এখানে সুবিধা সেখানে যাবে এই জন্য নামে মুসলমান হলে হবে না কাজে মুসলমান হওয়ার দরকার আছে না নাই হ্যাঁ আমরা নামে মুসলমান না কাজে মুসলমান নামে মুসলমান হয়েছি কোরআন না মুসলমান নামাজ মুসলমান না তাই আল্লাহ কল্লাদি না হ্যাঁ ইমানদারেরা পরিপূর্ণ মুসলমান হও এই অর্ধেক অর্ধেক ইমানদারিরা লাভ নাই কিন্তু আজকে আমরা বাপ মুসলমান আমিও মুসলমান কে লেগে আমার মুসলমানই করাইছে তো মুসলমানে তো ছাগল রেও করা হে ছাগল কি মুসলমান তো এখন আমি আপনি যদি মুসলমান দাবি করি নামাজটা যদি ঠিক বোধ না পারি নবী বলেন কামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে নামাজের হিসাব দিতে গিয়ে যারা পার পেয়ে যাবে এরা সব জায়গায় পার পাবে যেরকম নামাজের হিসাব দিতে গিয়ে যারা ধরা খাবে নবী বলেন সব জায়গায় ধরা খাবে আর জান্নাতীদের সাথে যার নামে দেখা হবে কি হবে আরে জোরে বলেন কি হবে দেখা হবে সাক্ষাৎ হলো আল্লাহ বলতেছেন তখন কি হবে একটু লক্ষ্য করেন সুরায় মুদ্দা সেন আল্লাহ বলেন ফিচার চেয়াতা সা ননিল মুজরি মিনামাসনক কুম্ফি স করু জান্নাতিদের সাথে যার নামে দেখা হবে তখন ইয়ে সাহো না আিল মজুরি মিল যার নামীদেরকে জান্ন জিজ্ঞাসা করবে যে মাশালা কখন ফিজ থাকার যার নামে কেন গেল এক ছিলাম একসাথে ব্যবসা বাণিজ্য করছি একসাথে ঘুরছি ফিরছি তুমি জান নাম আমি যার না তো কারণটা কি তখন কল তারা বলবে লাম না কুমিনাল মুসল্লিন ফজরের সময় এ গেছে গা আজান দিয়ে দিচ্ছে তুমি মসজিদে গিয়ে নামাজ পড়ছো আর আমি বাইক নাটে না টেনা ঘুমাইছি কথাটা বোঝেন নেই তুমি নামাজ পড়ছো আমি পড়ি নাই ওয়ালাম না কোন তো আমি মোর মিসকিন এরপরে মিসকিনদের খাওয়ান দেয় নাই গরিব মানুষের খাওয়া খাবার দেয় নাই এরপরে এরপরে আড্ডায় অহেতুক বিভিন্ন গল্পের আড্ডায় বিভিন্ন বিভিন্ন ওষুধ খারে সময় কাটাইছি সুব আল্লাহ পর সময় পাই নেই গিবোধ করছি চা খাইছি আর খুঁজছি অমুক মেঁয়া ভালানা তমুক মিয়া বালানা এই সমস্ত কাজ যারা করেন গিবোধ যারা করেন পরের পরনিন্দা যার কাজ যারা করেন কবরের সবচেয়ে ভয়ঙ্কর আজাবের ভিতরে একটা আজাব তাদের হবে যারা এই সুগুল খুর যারা কি খুর এক কথা আরেক জায়গায় গিয়া লাগে হের কথা হেরো লাগে লাগে এক এলাকার ভিতরে একটা ঝগড়া সৃষ্টি করে তেমন কিছু লোক আছে না লোক আছে না নাই আল্লাহ রহমাতুল্লাহ দুইটা কবরের পাশ দিয়ে একদিন যাচ্ছেন সম্ভবত অবস্থায় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু মাসবাইনদেরকে বললেন সাবিরা রে এখানে দুইটা কবরে আজাব হয় একটা কবরে আযাব হইছিল এই লোকটা চকল করছিল এই লোকটা একজনের কথা আরেকজনকে লাগায় দিত এক আরেক জনের গিয়ে বলতো এরকম ভাবে চগল ঘুরে করার কারণে তার কবরে আজাব হয় আরেকটা কবরে আজাব হয় বাউল আল বাউলু বাউল শিল্পী কয় না বাউল শিল্পী মানে বাউল শিল্পী মানে পেশাব শিল্পী বাউলের অর্থ হলো পেশাব বাউল অর্থ কি বাউল অর্থ হলো পেশাব এই এরা তো আরবি আরবি কিছু পারে না হ্যাঁ এই যে বাউল এই যে আবুল সরকার কইছে যে আলান কি কইছ যা আউয়াল মাখলাক আল্লাহউ এই এপরে কও রুহই তুই যে কইছ আউয়াল মাখলাক এর কোরআন শরীফে কোন জায়গায় আছে গাদার করে গাদা কোন জায়গায় আছে আছে কোন জায়গায় কোরআন শরীফের কোন বর্ণনা তো নাই হাদিস শরীফের কোন বর্ণনা না আনতা জি ইস্তে জিবিতে একটা গটলে বানায় নিজে ও তো ক কোন অলি বলে কি করছে হে ওলি বলে মানে এক ফির মুরিদ বলে গেছে মুরিদ দিব বার লেগিয়েছে এরপরে বলে ফিসা বলে কেছে তোর মেজ মেয়ে যতক্ষণ পর্যন্ত আমার মদ ডেলে না কবে যতক্ষণ তোর মুরিদ বানাইতাম না তাও জালাল উদ্দিন রুমির হবত রবি এত বড় আল্লাহর ওলির নামে এই সমস্ত মিথ্যা ঘটনা তারা বানায় বানায় আব্দুল কাদের জিরান নামে ঘটনা বানায় কুই আলা না অজুবিল্লা কত রঙের ঘটনা আছে এরা কয় গাঞ্জা খাইয়া গাঞ্জা চাইনা এই লালন সাহের বাজারে বারো মন গাঁজা বিক্রি হয়েছে একদিনে এত গাঁজা খাইয়া এর বয়সটা তো সব দিন করে এরকম খালি রুপিন করে গাঁজা খাইয়া চিন্তা করে দেখেন না এই সমস্ত লোকেরা এখন গাঁজা খাইয়া বলে নাকি আল্লাহরে পাওয়া যাবে ও শরীর তো দরকার নাই মারে ফত মানে গাদার গাদা জীবনে এই যে এই আবুল সরকার মাত্র ফোর পর্যন্ত পড়ালেখা করছে কোরআন হাদির জীবনে পড়ছে না তাদের এলাকার লোকেরা বলছে সাক্ষাৎকারে যে এই মাত্র ফোর পর্যন্ত পড়ালেখা করছে কোরআন হাদির জীবনে কিছু জানে না এরপরে খালি কি করছে গান শিখছে মাজারও মাজারও ঘুরছে গান শিক্ষা তারপরে এই এই গান গেছে বক্তা হ্যাঁ ফতুয়া দে কি ফুটুয়া যে কোন কিতাবে আছে গলে এক হারাম বাজনা গান দাউদ নবীর বাসের সুরে জোরাই পাখির প্রাণ দাউদ নবী বলে গান গাইতো দাউদ নবী গান গাইতো না জাবর তিলাওয়াত করতো জাবর তিলাওয়াত করতো আর তুই কোন গান গাইতো নবীর উপরে কত বড় মিথ্যা তোহমত আল্লাহর এরকম মিথ্যা কথা এমন কি আল্লাহর ব্যাপারে পর্যন্ত মিথ্যা কথা বলতে বলতে প্রতিনিয়ত এরকম মিথ্যা কথা বলে এখন এই বাউলদেরকে যদি শাস্তি না দেওয়া হয় আগামীর বাউল ঠিক হবে না এই জন্য এমন শাস্তির ব্যবস্থা করা হোক যাতে করে আগামীর বাউল গুলা ঠিক হয়ে যায় জোরে কোন ঠিক না ঠিক কোন কিতাব আছে লাগে এই কাতার তুই কোরআন শরীফের কোন সরে তুই ভালো করে করতে পারবে কোন সরে তোর জন্য তুই করতে পারবে করতে না কোন এবারত পড়তে পারে না কোরআন শরীফের ফাতে আসরে পড়তে পারে না নামাজ পড়ে না সে আইসা কি কয় যে কোরআন এটা আছে তুই জানো ছিল কোরআন শরীফের কয়টা কয়টা আয়াত আছে তুই বলতে পারবি না এই সমস্ত লোক দেখা গেছে যে আল্লাহর নামে মিথ্যা কথা বলে সব বাউল গান হইলে এই সমস্ত গানের কারণে আল্লাহর নবী হাদিস মানে একটা সময় এমন আসবে যখন মানুষ ঢুল তবলা গান বাজনাকে হা মানে হালাল মনে করবে কথাটা বোঝে না এই এই সময়টা ঠিকই আসছে চলে আসছে তারা বলে গান বাজনা হারা আমাকে ফোন তো দিতে পারবেন না অথচ কোরআন শরীফের সুরের লোক আয়াত নম্বর ছয় অভিনয় নাসি সিমা ইয়েশ তারিলা হোয়াল হাদির লিয়ুদ্দা আং সবিল্লাহ ইবায় বি তফি তাহা হুজহা আল্লাহ পাক এই আয়তন হাজির করছে গান বাজনার বিরুদ্ধে আব্দুল্লাহ ইব্নে আব্বাস রদিয়াল্লাহ আল হোমা আব্দুল্লা ইবনে মাস ওদ রদ্লিয়াল লাহানু এই যে দেখেন এই এত বড় বড় সাহাবাই কালাম রজ্লাহ আনু আজমাইন অসংখ্য সাহাবাই কালাম এই কথাই একমত যে এই আয়াতটা শুধুমাত্র গান বাজনার বিরুদ্ধে নাজির হয়েছে নজর ইবনী হারেস মাত্র গান যখন আল্লাহ নবীর কোরআন তেরাওয়াত করে তো নবীর কোরআন শুনে মানুষ কালিমাবুরে মুসলমানের সুহান আল্লাহ নজর ইবিনী হারেস কায়ে খাইছে আল্লাহ নবীর কোরআন যখন কালিমাবুরের মুসলমান হয়ে যায় আমরা কি করবো তখন নজর ইবিনী হারেস ইরানে ব্যবসা করে বিভিন্ন দেশে ব্যবসা করে অনেক বড় ব্যবসায়ী ছিল আবার কাফের লিডার ছিল তো এই নজর ইবনী হারেস তখন গিয়ে ইরান থেকে গায়িকা নায়িকাই না গান বাজনা শুরু করছে ওই যে গান বাজনা শুরু করছে গান বাজনা উত্তরী উৎপত্তি হয়েছে নজর ইবনে হারেস কাফের লিডার থেকে আর কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াত আমার নবী করতেন তাহলে কোরআন তেলাওয়াত করতেন আমার নবী আর গান বাজনা করতো কাফের লিডার এখন যারা গান বাজনা করে তারা হলো ওই নজর ইবনে হারেসের উত্তরসূরি আর যারা কোরআন তেলাওয়াত করে আর শুনে এরা হলো আমার বিশ্ব নবীর উত্তরসূরি যদি কন্ঠিকটা বেঠে তাহলে আপনি কোন পথে যাবেন নবির পথে যাবেন না নজর ই হারেসের পথে যাবেন আল্লার পথে যাবেন না শয়তানের পথে যাবেন কোরআনের পথে যাবেন না গানের পথে যাবেন কোরআন নিয়ে যাবে যাবে আপনাকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতে আর গান নিয়ে যাবে আপনাকে জাহান্নামে নামে শুধু জাহান্নামে নামে নিয়ে যাবে ওইটাই নয় বলেন আল্লাহ যখন দুনিয়াতে বেড়ে যায় তখন দুনিয়াতে ভূমিকম্প হয় ভূমিকম্প হয়েছে নি কয়দিন আগে ভূমিকম্প যে হয় এটা চারটা গুণার কারণে এই এক নাম্বার গুণার নাম হইলো মাদক মাদক যেরকম কি মাদক মদ ইয়াবা বাবা ফেন্সিডিল গাজা আর যা আছে এই সমস্ত এইগুলোর কারণে মনে করেন যে ব্যক্তি খায় হ্যা রুফে একলা গজবায় না আরো যারা খায় না এক রুফে শুদ্ধা গজবায় গজবাওয়ার সময় ওই বেটার উপরে একলায় না এর উপরে এরপরে হইল জেনাবি নর্থ কীটনাশক আছি এরপরে রাশ বলেন গান বাজনা যখন শুরু হয়ে যায় অশ্লীল গান বাজনা যেই গান মানুষকে ঘনার দিকে দাবিত করে জাহান নামের দিকে নিয়ে যায় এই সমস্ত গান বাজনা করলে পরে এই সমস্ত গান বাজনা ডিজের কারণে কনসার্টের কারণে ওস্টেল বাউল গানের কারণে এই দেশে ভূমিকম্প হয় তাহলে ভূমিকম্প যখন হয় যারা গান বাজনা করে এদের উপর ভূমিকম্পটা আসে না আমাদের উপরেও আসে আমরা নামাজ পড়েও ভূমিকম্প আসে কেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও দুনিয়ার মানুষেরা নিজেরা বাঁচো পরিবারকে বাঁচাও প্রথমত পরিবার তো নিজের নিজের স্ত্রী নিজের সন্তান নিজের ভাই বোন নিজের আত্মীয় স্বজন এরপরে এলাকার মানুষ আস্তে আস্তে পুরো দেশ গোটা উম্মাহ গোটা উম্মে একটা পরিবার হ্যাঁ এই জন্য দেখা গেছে যে আপনি গান বাজনা করেন না আরেকজন করে আপনি বাধাও দেন না গজব কিন্তু তার উপরে একা পড়বে না বরং আপনি বাধা না দেওয়ার কারণে তার উপরে যেমন গজব পড়বে বিল্ডিং কিন্তু হবে পৃথিবী ধ্বংস হবে এটা আল্লাহ দেখাইছে কিছু নমুনা মাঝে মধ্যে ভূমিকম্প হয় এই ভূমিকম্প এখন বেশি হওয়ার কারণ বৈজ্ঞানিকরা বলে পৃথিবীর নিচে নাকি দিনে ফার্তর আছে বাড়ি বাড়ি খাইলে নাকি বলে দুনিয়া লড়ে আরে ফাত কে আল্লাহর হুকুম সারা বাড়ি খায় নাকি হ্যাঁ তাহলে আল্লাহর হুকুম সারা বাড়ি খায় না যখন ঘুনা বেড়ে যায় তখন ভূমিকম্প বেড়ে যায় তখন মানুষ দিশেহারা হয়ে যায় এই জন্য গান বাজনা নিজেরাও করা যাবে না অন্যরা করলে এগুলো বন্ধ করতে হবে সময়ের গুরুত্ব আমাদের দিতে হবে তাই আল্লাহ বল আস সময়ের কসম আল্লাহ সময়ের কসম খেয়ে সময়ের গুরুত্ব বুঝাইলেন যে পৃথিবীর মানুষেরা সময় তোমাদের কাছ থেকে চলে যায় এই গান বাজনা তাস খেয়েলা বিচার করিয়া মাদক হ্যাঁ সাথে হইয়া সময় নষ্ট না এখন এই এই আয়াতের ব্যাখ্যায় একখানে হাদিস শরীফ পড়ছি যেহেতু সময় খুব কম আর আমি আইছি সেই লালমনির হাট থেকে আইছি কতটা বুঝছেন মানে আমার এই বছর ইয়ার বেশি কষ্ট অনুভব করা হইছে না আর এই রাস্তার যে খারাপ অবস্থা আমরা বাংলাদেশ আমরা এমন খারাপ বাজে রাস্তা নাই এটা তো ট্রাকের ডুব তারে না কথাটা বলছেন বুঝছা শুনে আগামীতে চলেন আমার ভাই আমার ভাই মাসাল্লাহ অনেক কষ্ট করে অনেক সাইফুল ইসলাম ভাই এই মাহফিলের জন্য অনেক দূরে দূরে অনেক পরিশ্রম তিনি করেন আর ভাই আপনার দোয়া জন্য অনেক দান করেন হাসি খুশি মানুষ দিল খোলা মানুষ তো একটা গজল গাওয়ার জন্য বলছে আর কি একটু আয় তোর কইলা দি ঠিক আছে নবী বলে নিউ তানিম হমসান কবলা হমসিন সাবা বাকা কবলা হারামিক পাঁচটা সময়ের আগে তোমরা পাঁচটা সময়কে গুরুত্ব দেবে এটাই ইউস কয়টা সময় কয়টা সময় এক নাম্বার সাবা বাকা কবলা হারামিক তোমরা বৃদ্ধ হওয়ার আগে যৌবন কালকে মূল্য দাও কারণ যৌবন কাল চিরজীবন থাকে দুই নাম্বার সে হাত একা কবলা সাকাবি ও হওয়ার আগে সুস্থতাকে মূল্য দাও কারণ যে কোনো সময় তুমি অসুস্থ হতে পারে ক্যান্সার হতে পারে ডায়াবেটিস হতে পারে হতে তোমার হাত পা তিন নাম্বার কবলা পা করি তোমার টাকা পয়সা আছে তুই টাকা পয়সা আল্লাহ রাস্তায় খরচ করো টাকা পয়সাতে অহংকার করো না অহংকার চিরজীবন এটা থাকে না গত ষোলো সতেরো বছর গত মানুষ অহংকার করছে যারা আল্লামা সাইদি এরপর দেখা গেছে যে আল্লামা মামুল হক আল্লামা খালেদছে বলে আইউবি এরপর আল্লামা জুনে বাবা নগরি তাদেরকে যারা জেল দিছে তাদেরকে যারা ফাঁসির রায় দিছে সেই ফাঁসির রায় আজকে তাদের কাছে গেছে এই জন্যে ক্ষমতার দাম্ভিকতা অহংকারীগুলো চিরজীবন থাকে না এই জন্য টাকা পয়সা আছে করে গরম দেখায় দরকার নেই কারণ হচ্ছে টাকা পয়সা চির যেমন থাকে না সকালবেলার ধরি তুমি ফকির সন্ধ্যাবেলা কত মানুষ হয়েছে কালকে আগুন লাগছে ঢাকা শেষ কত মানুষের বাড়িঘর শেষ বিল্ডিং পাঁচতলা বিল্ডিং এর মালিক ছিল শেষ বাড়িঘর বুঝা কি খাবে আর এখন একটা কম্বল লেগে দৌড়াই কথাটা বোঝা নেই একটা কম্বল তার কাছে অনেক বড় সম্বল সকালবেলার ধরি তুমি ফকির সন্ধ্যাবেলা এটাই বাস্তব সাইড নাম্বার ফারাক সকলে অবসর থাকা অবস্থায় ব্যস্ত হওয়ার আগে ইবাদত বেশি বেশি করেন কারণ মানুষ আমার এক হুজুর বলতেন যখন তোমার দুই পাও যাতেই খুশি সেথায় যাও যখন তোমার চার পাও ভাত কাপড় দিয়ে যাও যখন তোমার ছয় পা আব্বু তুমি কোথায় যাও দিন দিন ব্যস্ততা বাড়বে কিন্তু এই ব্যস্ততার ভিতরেই লিয়া হকুম আই হকুম আসার আমার এটা পরীক্ষার হল এখানে আখেরাতের পরীক্ষা দিয়েই যেতে হবে ন্যাক আমল করেই যেতে হবে পাঁচ নম্বর হায়াত কবলা মৌতিক নবী বলেন মরণের আগে ভালো হও মরণের পরে কিন্তু ভালো হওয়ার সুযোগ নাই তাই মরার আগে ভালো হইতে হবে নাকি মরার পরে যারা কয়েকদিন পরে ভালো তেমনি গ্যারান্টি কারা আল্লাহ নবীকে আমি নামাজের পরে ডাইন দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাব এই গ্যারান্টি আমি আমি আমার কাছে মালা মত অনুমতি লাগবে ঠিক আছে এরপরে এই গ্যারান্টি আমি দিতে পারি না তাহলে আমার মতো সোলমদি মুদি কেমনি গ্যারান্টি দিতে পারি যে আগামী রমজানে ভালো হয়ে যাবো বিয়ের পরে ভালো হয়ে যাবো এই সমস্ত কথার কোনো গ্যারান্টি আছে এখনই ভালো হইতে হবে এখনই আগামী পাঁচ বছর বছর পরে নেই এখনই ভালো হইতে হবে এখনই নামাজ ধরতে হবে এখনই পর্দা ধরতে হবে এখনই দান সত্যি করতে হবে এখনই কোরআন শিখতে হবে এখনই জিকির করতে হবে এখনই আলে নিবাদত করতে হবে কারণ সময় চলে যাচ্ছে যতদিন আমার আপনার বয়স বাড়ে বয়স কম তো আছে হায়াত হায়াতের বাজেট যদি ষাট বছর হয়ে থাকে যা চল্লিশ বছর আর বিশ বছর বাকি আছে যার পঞ্চাশ বছর আর দশ বছর বাকি আছে এরকম সময় চলে যাচ্ছে আল্লাহ বলছেন ওয়াল আস সময়ের কসম তাহলে সময়ের গুরুত্ব আমরা দেবো বলি ইনসা আল্লাহ সময় চলে যায় তাহলে একটা গজল গায়ে দিয়েছে তাদের সময় কাছাকাছি মদিনার মাটির এই গজল গাই মদিনে গেছি যেরকম ঠিক না ঠিক এই গজল আপনার আমার শুনছেন আপনারা আসলে এই গজল গাওয়ার পরে আল্লাহ আমার মানে এমন অবস্থা হয়েছে এখন মাঝে সিরিয়াল ধরছে মদিনে লিয়ে যাওয়ার লাগে আর এখন তো আলহামদুলিল্লাহ কয়েকদিন পরে পরে যাওয়ার সুযোগ আল্লাহ তুমি সবারে যাওয়ার জন্য সহজ করে দাও ইনশাআল্লাহ আমিন মানে যারা কবরি ওয়াজবাত ও সাফাতি নবী কয় আমার কবর যে যিয়ারত করবে তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে জুরুক সুবহানাল্লাহ তাহলে নিয়ত আছে তো ইনশাআল্লাহ এক বুরি স্বর্ণ দন দুই লাখ আর এক উমরা করতে লাগে দেড় লাখ এক বুরি স্বর্ণ বিক্রি না হয়ে যাবেন ঠিক আছে না ইনশাআল্লাহ নিয়ত করে नसीব তো থাকতে হবে ও মদিনার মাটি রে কপালে অমদিনার তোর বকে আমার নাবে যার লাগে পাগল সবি যার লাগ সহে না সহে না আর পরানে ও মোদী নারমাটি রে বুঝে তোর কপালে ও মদি থাকতো না মনে কোনো যত না দেহে নাই পাকায় আমার সাথে নাই টাকায় আমার কে কেমনে কে মনে যাব সেখানে ও মদিনার মাটি রে সকল সুখ বুঝে কপালে ও মদিনার নরমাটি রে সকল সুখ তোর কপালে আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন নবীর দিদার নসিব করেন আজার টাইম হয়ে গেছে এখনই এখনই আজার হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবীর আখলাক মানে হাব্বা সুন্নতি ফাকদা হাব্বানি ও মানে হাব্বানি কানা মাই ফিল নবীকে আমার সুন্নতি মুহাব্বত করো আমাকে ভালোবাসা তাহলে আমার সাথে তোমরা জানাতে থাকবা আল্লাহ নবীর আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করতে তৌফিক দান করেন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু টিভি committed to the publishing of Islam. To the publishing Islam.